বিশ্ব পরিবেশ দিবসে আদালত চত্বরে বৃক্ষরোপণ করে মানুষের বাঁচার উপযোগী পরিবেশ গড়ে তুলতে সর্বসাধারণকে সবুজায়নে উৎসাহিত করলেন লক্ষ্মীপুর মহকুমা ন্যায়িক দণ্ডাধীশ সহ বিচারপতি এবং আদালতের কর্মীরা।
এদিকে দেখো, দেখো, একবার দেখতে লাগবো কিন্তু। দেখিয়া বড় হইব।
পরিবেশ বাঁচলেই মানুষ বাঁচবে, কারণ সবুজায়নের অভাবে মানুষের বাসযোগ্য পরিবেশ ক্রমেই ভারসাম্য হারাচ্ছে। লক্ষ্মীপুর আদালত চত্বরে বিভিন্ন রকমের গাছের চারা রোপণ করে লক্ষ্মীপুর মহকুমা ন্যায়িক দণ্ডাধীশ সহ আদালতে কর্মরত আইনজীবী এবং আদালতে কর্মরত কর্মচারীরা বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করে সবুজায়ন গড়ে তুলতে প্রত্যেক সাধারণ নাগরিককে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। আজ লক্ষ্মীপুর মহকুমা ন্যায়িক দণ্ডাধীশ সেখানে সুবর্ণ জ্যোতি দেব এবং সিভিল জজ তথা ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস বেবিকা কুলি সহ লক্ষ্মীপুর আদালতের আইনজীবী এবং আদালতের কর্মচারীরা প্রায় 20 ধরনের বিভিন্ন প্রজাতির মূল্যবান গাছের চারা আদালত চত্বরে রোপণ করেছেন। বিচার বিভাগীয় এই বৃক্ষরোপণ কর্মসূচি অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন assistant public prosecutor Haider Hossain, additional public prosecutor Sanjay দে সহ লক্ষ্মীপুর মহকুমা ন্যায়িক দণ্ডাধীশ আদালতের সকল স্তরের কর্মচারী সহ আইনজীবীরা। লক্ষ্মীপুর ন্যায়িক দণ্ডাধীশ সুবর্ণ জ্যোতি দেব সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে দাবি করেন, মানুষকে সুষ্ঠু পরিবেশ, সুস্থ, নিরোগ্য ভাবে বেঁচে থাকতে চাইলে অবশ্যই পরিবেশ রক্ষায় গুরুত্ব দিতে হবে বলে মন্তব্য করেছেন তিনি।
প্রথমত আমাদের ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ স্যারকে এবং সিজেএম স্যারকে ধন্যবাদ দিতে চাই যে উনি আমাকে পারমিশন দিয়েছেন যে আজকে এই প্রোগ্রামটা করার জন্য। আর আমি তিতাবর যে আমার লক্ষ্মীপুরের বারের যে অ্যাডভোকেট আছেন, ওদের মানে সহযোগিতার জন্য ওদেরকেও আমি ধন্যবাদ দিতে চাই। আর আমাদের যেখানে ডিড রাইটার আছেন, ওদেরকেও আমি একসাথে ধন্যবাদ দিতে চাই। আমরা আশপাশে দেখতে পাচ্ছি যে অনেক বন্যার জন্য অনেক কিছু মানে অসুবিধা হচ্ছে, অনেক যানবাহনের আমাদের নোকসান হচ্ছে। ওটার একটা বিশেষ একটা কারণ হলো ডিফরেস্টেশন। আমরা জানি যে ডিফরেস্টেশনের জন্য এই যে ভূমিস্খলন হয়, আর ভূমিস্খলনের জন্য নদীর গর্ভটা ভরে যায়, তাই আমাদের এই ফ্লাডের সমস্যা হয়, বন্যার সমস্যা হয়ে যায়। তো আমরা বৃক্ষরোপণ করে, একমাত্র শুধু বৃক্ষরোপণ করেই আমরা এই বন্যার সমস্যা থেকে নিজেকে বাঁচাতে পারবো। আর একটা গাছ শুধু মানে আজকের জেনারেশনের জন্য, আমাদের যে পরবর্তী জেনারেশনের জন্য এই পার্টিকুলার গাছটা ওদেরকেও অনেক বেশি অক্সিজেন বা অনেক সমাধান থেকে সমাধান করে দিতে পারবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।